ওই ওয়াজ নসিহতে মানুষ হেদায়েত লাভ করবে, ওই ওয়াজ নসিহতে মানুষ মাওলারে পাইবে, আল্লাহ রসুলকে পাইবে, আখিরাতে কিয়ামতের ময়দানে নাজাত পাইবে। যেই ওয়াজ বা মাহফিলটি, যেই নসিহতগুলি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী হবে। কি বলেন?
থাকবেন না চলে যাবেন?
এটা কি আপনাদেরকে যে আমি যা বললাম কি জোড়া তালি দিয়ে বললাম, না আসলে যৌক্তিক কথা বললাম? কি কথা বলেন না কেন?
লাইন
আমার মনে হয় এই কারণে মনে হয় অনেক এখন বর্তমান অনেক ওয়াজ নসিহত হওয়ার পরেও, অনেক বড় বক্তা আমাদেরকে বয়ান শোনানোর পরেও আমাদের পরিবর্তন আসতেছে। কি বলেন? কি কথা বলেন না কেন? পরিবর্তন আসতেছে? পরিবর্তন আসে না। আল্লাহ না করুক, আল্লাহ পাক যদি বাংলার জমিনে এই চিশতিয়া সাবিরিয়া তরিকাকে কবুল না করতেন, সেই চরমোনাইর আল্লাহু আকবার একটা নদীর মাঝখানে, সমুদ্রের মাঝখানে একটা চরকে কবুল না করতেন, আল্লাহু আকবার ইসহাক রহমাতুল্লাহ আলাইহিকে যদি আল্লাহ কবুল না করতেন, ফজলুল করিম রহমাতুল্লাহকে কবুল না করতেন, তাহলে আমার মনে হয় বাংলার জনগণ, বাংলার দিন দরদি মুসলমানগণ অনেকটাই সঠিক ইসলাম হারা হইয়া যাইত। কি কথা ভুল বললাম? হ্যাঁ, আমরা সবাইকে শ্রদ্ধা করি, সম্মান করি, সবাইকে সমর্থন করি, আমরা ঐক্য প্রয়াসী, আমরা ঐক্য চাই, সবাইকে নিয়ে কাজ করতে চাই, একসঙ্গে কাজ করতে চাই, কিন্তু ভেদাভেদ চাই না, দলাদলি চাই না, অনৈক্য আমরা চাই না, কিন্তু ভেজালিয়া ইসলামকে আমরা আবার সমর্থন করি না। এই কথা ঠিক না বেঠিক? করা যাবে? করা যাবে? এখন আসুন, আল্লাহর হাবিবের নমুনা আপনাকে আমাকে আমল করতে হবে। সাহাবায়ে কেরাম হলো আমাদের নমুনা, তারা হলো আমাদের মুরব্বী। এরপরে তাবিঈন, তারপরে তাবিঈন, এরপরে মুস্তাহিদিনের দিন। এই মুস্তাহিদিনের দিনগুলোর মধ্যে অন্যতম মুস্তাহিদ ইমাম আবু হানিফা ছিলেন কিনা? কি কথা বলেন না কেন? ইমাম মালিক রহমতুল্লাহ ছিলেন না? ইমাম আহমদ বিন হাম্বল ছিলেন না? কি কথা বলেন না কেন? ইমাম ইউসুফ রহমতুল্লাহ ছিলেন না? ছিলেন কি ছিলেন না? তারা হলো মুস্তাহিদিনের দিন। এই এনারা এই নমুনায় আল্লাহু আকবার দিন ইসলামের উপরে চলতেন এবং চালাইতেন, এবং কিভাবে কিয়ামত পর্যন্ত মানুষগুলি চলবে ওই ইসলামটাকে তারা সুন্দর করে সাজাইয়া গোছাইয়া কিতাব আকারে আমাদের মাঝখানে রেখে তারা আজকে আল্লাহ পাকের জান্নাতে বাগানে তারা বিচরণ করছে। বলেন সুবহানাল্লাহ। এনাদেরকে পাশ কেটে, এনাদেরকে মাইনাস করে, এনাদেরকে উপেক্ষা করে, এনাদের সমালোচনা করে, এনাদেরকে অবজ্ঞা করে, এনাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কেউ কোনদিন সঠিক ইসলামের সন্ধান পেতে পারে না।
কি বলেন, কথা ঠিক? কথা ঠিক না বেঠিক? আমরা কি ওই লাইনে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? লাইনে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? এই আল্লাহর বান্দারা, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে এই চিশতিয়া সাবরিয়া তরিকার অন্তর্ভুক্ত করেছেন, এমনও তো হইতো আমরা অন্যদিকে চলে যাইতাম, অন্য দলে থাকতাম, অন্য তরিকায় ঢুকি যাইতাম, অন্য হুজুরের ভক্ত হইয়া যাইতাম। তখন আমাদেরকে হাজারো বললো, হাজারো চেষ্টা করলেও কেউ ফিরাইতে পারতো না, আমরা ওই দিকেই দৌড়াইতাম। কিন্তু আল্লাহ পাক দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আমাদেরকে সাহাবা ইকরামের নমুনায় একটা সহি রাস্তায় কবুল করেছে। এই রাস্তা ধরে রাখতে রাজি আছেন?